এত সুন্দর সবুজ মাঠটা কি তবে আবার ধুলোবালির মরুভূমিতে পরিণত হবে? মাত্র কয়েকদিন আগেই মাঠটা দেখে মনটা আনন্দে ভরে উঠেছিল। চোখ জুড়ে সবুজ ঘাস, প্রাণবন্ত পরিবেশ। একটা মাঠ যেমন হওয়া উচিত, ঠিক তেমন ছিল। ছবিগুলো সেই সময়ই তুলেছিলাম, ভেবেছিলাম এই সৌন্দর্যটা সবাইকে দেখাবো। আজ সেই ছবিগুলো শেয়ার করতে হচ্ছে মন খারাপ নিয়ে। আজ ফেসবুকে একটি পোস্ট দেখলাম, মাঠের চারপাশের বাঁশের বেড়া ইতিমধ্যেই খুলে ফেলা হচ্ছে।
৭১ টিভির খেলাযুগ অনুষ্ঠানে নিউজ প্রচারের পরপরই এমন দৃশ্য। একটাই প্রশ্ন মনে জাগে, আমরা কি ভালো কিছু ধরে রাখতে পারি না? যত্ন, ভালোবাসা আর সচেতনতা পেলে এই মাঠটা হতে পারত এলাকার গর্ব, শিশু কিশোরদের আশার জায়গা। কিন্তু এখন মনে হচ্ছে সব আবার ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এখনই সময় আওয়াজ তোলার। আসুন সবাই মিলে এই মাঠটা রক্ষা করি। এটা শুধু একটি খেলার মাঠ নয়, এটা আমাদের ভবিষ্যতের প্রজন্মের হাসি, তাদের শৈশব, আমাদের গর্ব। আমাদের মাঠ, আমাদের অধিকার। ছবি ও তথ্য শান্ত হোসেন, বিকে নিউজ, বিরল, দিনাজপুর।